সম্মানিত ভিওস আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশে বাইরে যে যেখান থেকে আমার এই আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হবো ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাভলু বিপ্লব হোসেন লাভলু জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা বাটার চানার মেশিন নিয়ে কথা বলবো বাটার চানা আধুনিক একটি মেশিন নিয়ে আমরা কথা বলবো আচ্ছা ভাই এই মেশিনটার কাজ কি এই মেশিন দিয়ে বাটার তৈরি করা দুধ থেকে কিমটা আলাদা হবে আর সেই ক্রিম থেকে বাটারটা তৈরি হবে জি ভাই এই মেশিন কোন দেশের আমদানি কৃত এটা আপনার মিলাস্টি তুরস্ক থেকে আমদানি কৃত এটা মিলাস্টি তুরস্ক তুরস্ক থেকে আমদানি কৃত আর বডিটা আপনার পুরো বডি কিসের এটা আপনার 100% এসএস এর বডি 100% এসএস এর বডি 100% এসএস এর বডি আচ্ছা ভাই মেশিনের ভিতরটা আমরা একটু দেখি এই হলো বাটার চেনার বাসা বাড়ি লাইনে চলবে যদি কোন উদ্যোক্তা এই মেশিনটি ক্রয় করে সে কি লাভবান হবে অবশ্যই অল্প টাকা পুঁজি খাট একাধিক লাভবান হতে পারবে একাধিক লাভবান হতে পারে আমাদের এই ভিডিওটি দেখে যদি কোনো ভাই এসে বলে যে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে হ্যাঁ এই পপুলারকে কিছুটা তো ডিসকাউন্ট থাকবে হ্যাঁ কিছুটা ডিসকাউন্ট থাকবে তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে সারা দেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হয়